আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ফোনের যে ডায়ালার, যাতে আপনারা কল করার জন্য নম্বর ডায়াল করেন, সেই ডায়ালারে আপনারা কোড সেট করে কিভাবে যে কোনো অ্যাপকে লুকিয়ে রাখতে পারবেন এরই ব্যাপারে আপনাদেরকে দেখাবো। এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন ভিডিও শুরু করা যাক। ফোনের ডায়ালারে অ্যাপকে লুকিয়ে রাখার জন্য সবার প্রথমে ওই ফোনের যে সেটিংস আছে সেটিংসটিকে এখান থেকে ওপেন করে নিতে হবে। তো আমি এখান থেকে সেটিংসটি ওপেন করে নিচ্ছি। সেটিংসটিকে ওপেন করার পর আপনাদের সেটিংসে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির যে অপশানটা আছে ওটা ওইখানে খুঁজে নেওয়ার পর ওইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে কিছু এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদেরকে স্ক্রোল ডাউন করে নিচে চলে আসার পর এইখানে আপনাদেরকে হাইড অ্যাপস যে অপশান আছে এখানে ক্লিক করে দিতে হবে। হাইড অ্যাপসে ক্লিক করার পর আপনার সামনে কিছু এরকম পেজ ওপেন হয়ে আসবে। তো ওপরে আপনারা একটা ছোট সেটিংসের অপশান পেয়ে যাবেন, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর উপরে আপনারা একটা অপশান পেয়ে যাবেন প্রাইভেসি পাসওয়ার্ড, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিছু এরকম পেজ ওপেন হবে। তো উপরে আপনারা পেয়ে যাবেন টার্ন অন প্রাইভেসি পাসওয়ার্ড, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনাদেরকে একটা পিন সেট করে দিতে হবে। এরকম পিন এখানে সেট করতে হবে যেটা আপনাদের মনে থাকে। তো আমি একটা পিন এখানে সেট করে দিচ্ছি। পিনটাকে সেট করার পর আবার ওই পিনটাকে কনফার্ম করার জন্য আবার ওই পিনটাকেই এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। পিনটিকে সেট করার পর কিছু এরকম পেজ আপনার সামনে ওপেন হবে। তো এখানে সিকিউরিটি পারপাস একটা কোশ্চেন জিজ্ঞেস করবে, কোশ্চেনের আনসার এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। কোশ্চেনের আনসার দেওয়ার পর উপরে আপনাদেরকে রাইট অপশানে ক্লিক করে দিতে হবে। রাইট অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে ব্যাক চলে যেতে হবে। ব্যাক আসার পর প্রাইভেসি পাসওয়ার্ডের নিচে আপনারা একটা অপশান পেয়ে যাবেন সেট অ্যাক্সেস কোড, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর এবার আপনারা আপনার ডায়াল প্যাডে যে কোডটিকে সেট করতে চান ওই কোডটি এখানে আপনাদেরকে সেট করে দিতে হবে। তো কোডটিকে সেট করার জন্য সবার প্রথমে হার্জ দেওয়ার পর আপনাদেরকে এখানে নম্বর দিয়ে দিতে হবে। এরকম কিছু নম্বর এখানে ডায়াল করতে হবে যেটা আপনাদের মনে থাকে। তো এখানে নম্বরটা দেওয়ার পর আবার আপনাদেরকে হার্চের ওপর ক্লিক করে দিতে হবে। হার্চের ওপর ক্লিক করার পর উপরে আপনাদেরকে রাইট অপশানে ক্লিক করে দিতে হবে। রাইট অপশানে ক্লিক করার পর নিচে আপনারা ডানের অপশান দেখতে পারবেন, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পরই আপনার যে কোডটি আছে ওটি আপনার ডায়াল প্যাডে সেট হয়ে যাবে। এবার দেখাবো কিভাবে আপনারা যে কোনো অ্যাপকে আপনার ডায়ালারে লুকিয়ে রাখতে পারবেন। তো এখানে আপনারা স্ক্রোল ডাউন করতেই আপনার ফোনে যত অ্যাপস আছে সব অ্যাপস এখানে আপনারা পেয়ে যাবেন। নয়তো এই সার্চ অপশানে ক্লিক করে আপনারা যে অ্যাপটিকে লুকিয়ে রাখতে চান ওই অ্যাপটির নাম এখানে আপনারা সার্চ করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ফেসবুক সার্চ করে নিয়েছি। ফেসবুকের পাশে যে অপশানটি আছে এটাকে অন করে দিচ্ছি।
এরকম করে আপনারা যে যে অ্যাপসকে লুকিয়ে রাখতে চান আপনার ডায়াল প্যাডে, ওই ওই অ্যাপসকে এখানে লেখার পর ওর পাশে যে অপশানটি আছে ওটাকে অন করে দিতে হবে। তো এখানে অ্যাপসগুলোকে বেছে নেওয়ার পর এখান থেকে ডাইরেক্ট কেটে হোম পেজে চলে যেতে হবে। হোম পেজে যাওয়ার পর আপনার ফোনে ডায়ালারটিকে ওপেন করে নিতে হবে। ডায়ালারটিকে ওপেন করার পর আপনাদেরকে ডায়াল প্যাডে ক্লিক করে দিতে হবে। ডায়াল প্যাডে ক্লিক করার পর আপনারা যে কোডটিকে সেট করেছিলেন ওই কোডটি এখানে আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো আমি আমার কোডটি দিয়ে দিচ্ছি। কোডটিকে দিতেই আপনার সামনে ওই সব অ্যাপস শো হতে লাগবে। এরকমইভাবে আপনারা আপনার ফোনের ডায়াল প্যাডে যে কোনো অ্যাপকে লুকিয়ে রাখতে পারবেন।